মেঘ জমেছে আকাশেতে বলছি আমি তাই টাপুর টুপুর বৃষ্টি পরে আমি ভিজে যাই উড়ি বাবা উড়ি উড়ি বাবা কি দারু মেঘ জমেছে আকাশেতে বলছি আমি তাই টাপুর টুপুর বৃষ্টি পরে আমি ভিজে যাই উরি উড়ি বাবা উরি উড়ি বাবা কি দারু আকাশেতে বলছি আমি তাই কাপড় টুপুর বৃষ্টি পরে আমি উরি কি লেবু তুই আমার পারমিশন ছাড়া গান গাইল কেন গান গাইতে গেলে আবার কারো পারমিশনের দরকার হয় নাকি পারমিশনের দরকার হয় না তাহলে কিসের দরকার হয় গান গাইতে গেলে একটু ভালো গলার দরকার হয় আর একটু ইমোশনের দরকার হয় বটে তোর ইমোশন টিমোশন ছাড় তুই বল আমার পারমিশন ছাড়া তুই গান গাইলি কেন কি ব্যাপার রে ফেলু ভাই তুই আজ এত রেগে আছিস কেন তুই কি আজ বাড়িতে তোর বাবার হাতের মাইটটার খেয়ে এসেছিস নাকি তোর আজ ঠিকমতো তো ক্লিয়ার হয়নি বল তো

সার লেবু জোরে জোরে গান গাইছিল তাই বলে তুই লেবুকে মেরে ওর পাইখানা বার করে দিবি সার লেবু আবার আমার মুখে মুখে তর্ক করেছিল তর্ক সবাই মুখে মুখেই করে তর্ক করলে বুদ্ধি বাড়ে তাই বলে তুই লেবুকে মেরে ওর পাইখানা বার করে দিবি করছে ও বলছে মেরে পাটপাট করে দেব আর কালকে বলছে স্যার আমি বললাম এই ক্লাসে রেজিস্টার্ড করা ইলেকটেড মনিটর মনিটর হলেই বা তুই কি নিজেকে আমেরিকার প্রেসিডেন্ট মনে করিস তুই জাপানে কুইজ কম্পিটিশনে গিয়েও সেখানেও একটা চাইনিজ ছেলের সাথে মস্তানি করেছিস তুই নিজেকে কি ভাবিস বলতো স্যার আমি নিজেকে একজন শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোকবাদী কি বললি ওই কিছু বলিনি তো এই তোরা সবাই বসে পড় স্যার আমরা ফেলুকে আর মনিটর চাই না আপনি মনিটর চেঞ্জ করার ব্যবস্থা করুন হ্যাঁ স্যার হাবলু ঠিকই বলেছে বটে আমরা আর ওই ফেলুটকে মনিটর চাই না আপনি জলদি মনিটর ইনজেকশনের ব্যবস্থা করুন বটে আরে ওটা মনিটর ইনজেকশন না ওটা হবে মনিটর ইলেকশন মানে মনিটর নির্বাচন হ্যাঁ স্যার ওইটাই বটে আপনি ইমিডিয়েট ওই ইলেকশন করে মনিটরটা চেঞ্জ করুন বটে দেখ মনিটর চেঞ্জ করুন বললেই তো মনিটর চেঞ্জ করা যায় না এর একটা প্রসেস আছে প্রথমে ভেলুর বিরুদ্ধে তোদের অনাস্থা প্রস্তাব আনতে হবে তারপর নির্বাচন কমিশনকে সেটা জানাতে হবে তারপর নির্বাচন কমিশন এখানে এসে তোদের ইলেকশন করিয়ে আবার নতুন মনিটর ঠিক করে দেবে ব্যাপারটা তোরা যত সহজ ভাবছিস অত সহজ নয় মানছি না মানবো না হ্যালো কে আর মনিটর মানছি নাই মানবক নাই বটে ওই পেছি ওই হাবলু ওই লেবু ওই রকম করছিস কেন বন্ধু যা কালকে তোদের তিনজনের জন্য আমাদের গাছের থেকে তিনটে ল্যাংরা আম পেরিয়ে নিয়ে আসবো তুই ল্যাংরা আমি আনিস আর ভালো আমি আনিস না কেন তোকে আর আমরা মনিটর হিসাবে মানভোগ নাই ডেটু রে তুই আমার হয়ে কিছু বল স্যার আমার ভাই আপনার ভাই সবার ভাই এই ফেলু ভাই আমাদের ক্লাসের মনিটর থাকবে না স্যার আমরা সেটা মানব নাই আপনি সময় নষ্ট না করে জলদি নির্বাচন কমিশনকে ফোন করুন বটে দূরহাটো দূরহাটো ফেলু ভাই হটো বটে এই তোরা থাম থাম আমি নির্বাচন কমিশনকে ফোন করছি হ্যালো নির্বাচন কমিশন আপনি এখনি জলদি জুনিয়র হাই স্কুলে চলে আসুন এখানে একটা এমার্জেন্সিতে মনিটর ইলেকশন করাতে হবে না না দেরি করলে হবে না এখনই ইলেকশন চাই না হলে পরিস্থিতি আমার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে হ্যাঁ কোনো গাড়ি নেই আপনি টোটোতে করেই চলে আসুন আমি টোটো ভাড়া দিয়ে দেব হ্যাঁ আসুন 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 এই নির্বাচন কমিশন আসছে তোরা সবাই মনিটর ইলেকশনের জন্য জলদি নমিনেশন ফাইল করে দে বল তোরা কে কে ইলেকশনে দাঁড়াবি স্যার আমাদের পক্ষ থেকে ক্যান্ডিডেট হিসেবে আমি ফেলু ভাইয়ের নাম প্রস্তাব করছি আমি এই প্রস্তাব করছি আমাদের পক্ষ থেকে আমি লেবুর নাম প্রস্তাব করছি ঠিক আছে ঠিক বসে পরে আর কালু তোদের দুজনকে বলছি নির্বাচন কমিশন যখন ঢুকবে তখন আমার নাম করে জোরে জোরে চিল্লাবি আর আমার নামে ভালো ভালো স্লোগান দিবি সেটা আবার বলতে হয় ফেলু ভাই তুই নিশ্চিন্তে থাক তোর না নেই এমন স্লোগান দেবো চার শুনে নির্বাচন কমিশনও অবাক হয়ে যাবে ওই দেখ নির্বাচন কমিশন চলে এসেছে মনে হয় আসুন স্যার আসুন ঘেট্টু চিল্লা আর জোরে জোরে স্লোগান দে ফেলু আমার দেশের ভাই সবার কাছে ভোট চাই এইভাবে মিন মিন করে বলছিস কেন জোরে জোরে গলা ফাটিয়ে বল খালি পেটে গলায় জোর আসছে না ফেলু ভাই এই তো সকালেই তো তোকে চা বিস্কুট খাওয়ালাম সে তো চিনি ছাড়া লাল চা খাওয়ালি সেটা এখনো পেটে থাকে তোর শুধু খাওয়া আর খাওয়া তাহলে আমি আর চিল্লাতে পারবো না কিন্তু চিল্লা ঘেটু চিল্লা বিকেলে তোকে চিকেন বিরিয়ানি খাওয়াবো সত্যি তো সত্যি মানে তোর ঠাকুমার দিব্যি দিয়ে বলছি খেলু আমার দেশের ভাই সবার কাছে ভোট চাই খেলু আমার দেশের ভাই সবার কাছে ভোট চাই কালু তুই কিছু বল একের পরে দুই তিন খেলু ভাইকে কে ভোট দিন একের পরে দুই তিন খেলু ভাইকে কে ভোট দিন এই হাবলু পেছি তোরা কিছু বল বিড়াল ডাকে ম্যাউ ম্যাউ লেবু ভাইকে ভোট দাও বিড়াল ডাকে ম্যাউ ম্যাউ লেবু ভাইকে ভোট দাও ঠিক আছে ঠিক আছে এইবার তোমাদের প্রচার বন্ধ করো স্যার আর একটু বাকি আছে এইটাই লাস্ট বটে পেচি ওইটো বল তুই ওইটো কোনটা ওই যে ওইটো লেবু ভাইয়ের চরিত্র ঐ তো বল ঐ ঠিক আছে ঠিক আছে এইবার তোমরা বলো এই মনিটর ইলেকশনে কে কে দাঁড়িয়েছো স্যার আমি দাঁড়িয়েছি আমার নাম ফেলু ভাই তুমি কোন দলের থেকে দাঁড়িয়েছো ফেলু ভাই তোমার দলের নাম কি স্যার আমার দলের নাম অকরমার দল ফেলু ভাইয়ের বিরুদ্ধে কে দাঁড়িয়েছো বলো স্যার আমার নাম লেবু বটে আমি ফেলু ভাইয়ের বিরুদ্ধে ল্যামিনেশন ফাইল করেছি ওটা ল্যামিনেশন নয় ওটা হবে নমিনেশন হ্যাঁ স্যার ওই তোই ল্যামিনেশন ফাইল করেছি বটে আবার বলছে ল্যামিনেশন ওটা নমিনেশন ফাইল হবে নমিনেশন ফাইল হ্যাঁ স্যার ওই ফাইল বটে আচ্ছা লেবু তোমার দলের নাম কি স্যার আমার দলের নাম আমার দলের নাম হইল আমার দলের নাম হইল পেটে আসছে মুখে আসছে না বটে এই পেচি আমার দলটোর নাম কি বটে হ্যাঁ স্যার ওইটাই বটে লেবু তুমি তোমার দলেরই নাম জানো না তুমি আবার মনিটর ইলেকশনে দাঁড়িয়েছো? হ্যাঁ স্যার দাঁরাஞ்சி বটে ঠিক আছে লেবু তুমি দাঁড়িয়ে থাকো আর বাকি সবাই বসে পড়ো লেবু এবার তুমি বলো তুমি মনিটর হলে তুমি এই ক্লাসের জন্য কি করবে স্যার আমি মনিটর হলে এই ক্লাসটার জন্য যা যা করতে হয় তাই তাই করব বটে দরকার পড়লে জান দিন দেব তোর জান দিতে হবে না লেবু তুই এই ক্লাসের জন্য নতুন কি কি করবি সেটাই তুই বল স্যার আমি মনিটর হলে এই স্কুলটাতে সকাল 6টায় ক্লাস শুরু হবে আর রাত 10টায় ক্লাস শেষ হবে তার ব্যবস্থা করাইন দেব আমি মনিটর হলে প্রত্যেক স্টুডেন্টকে ডেইলি স্কুলে আসতে হবে বছরে তিনশো দিনই ক্লাস হবেক বটে কোনো ছুটি থাকবেক নাই যেই স্টুডেন্ট ছুটি নেবেক তাকে এক লক্ষ টাকা ফাইন দিতে হবেক প্রত্যেক ছাত্রকে ডেইলি একশো পাতা করে হোমওয়ার্ক করে আনতে হবে হোমওয়ার্ক করে না আনলে তাকে একদম জেলে পাঠিয়ে দেবো তোমাকে সমর্থন করছে না তার মানে তুমি আর মনিটর হতে পারলে না স্যার ওই লেবু প্রতিবারই আমার এগেনস্টে মনিটর ইলেকশনে ভোটে দাঁড়ায় আর প্রতিবারই গোহারা হেরে যায় যে নিজে দলেরই নাম জানে না সে আবার কি করে মনিটর হবে নাও ফেলু এবার তুমি বলো তুমি মনিটর হলে এই ক্লাসের জন্য কি কি করবে মানে এই ক্লাসের কি কি উন্নতি করবে ভ্যালু যা বলবি বুঝে শুনে বলিস কিন্তু শহর থেকে সবাই হেলিকপ্টারে করে স্কুলে আসবে হেলিকপ্টার তো দিবি কিন্তু হেলিকপ্টারের তেলটো কে দেবে সাইটো বল আমার বিরোধী দলের ক্যান্ডিডেট লেবু একটা দারুণ প্রশ্ন করলো যে হেলিকপ্টার তো দিবি কিন্তু হেলিকপ্টারের তেলটাকে দেবে বন্ধুগণ হেলিকপ্টারের তেলের জন্য তোমাদের চিন্তা করতে হবে না আমি সবার বাড়ির উঠোনে একটা করে পেট্রোল পাম্প বসিয়ে দেব তোমরা সেখান থেকে ফিরিতে তেল ভরবে আর হেলিকপ্টার চালাবে তাহলে ঠিক আছে বন্ধুগণ আমি যদি মনিটর হতে পারি তাহলে এই ক্লাসরুমটাকে এসি করে দেবো আর তোমাদের সবার বাড়িতেও সব রুমগুলোতে এসি করে দেবো সবার বাড়িতে এসি বসালে আমরা অত কারেন্ট কোথায় পাবো আমার বিরোধী দলের একজন সম্মানীয় নেতা হাবলু একটা প্রশ্ন করলো যে সবার বাড়িতে এসি বসালে অত কারেন্ট কোথায় পাবো হাবলু তোকে কারেন্টের জন্য অত ভাবতে হবে না আমি সবার বাড়ির সামনে একটা করে তাপবিদ্যুৎ কেন্দ্র করে দেবো সেখান থেকে তোরা একদম বিনামূল্যে কারেন্ট পাবি আর মনে সুখে এসি চালাবি তাহলে ঠিক আছে। বন্ধুগণ আমি যদি আবার মনিটর হতে পারি তাহলে সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত সকলের খাপার দাপার একদম ফ্রীতে করে দেব। খাবার দাবার কোথা থেকে আসবে অত খাবার কোথা থেকে আসবে? আমি সবার বাড়ির পেছ Stop it!

দেশের ভাই ফেলু ভাইকে আবার চাই ফেলু আমার দেশের ভাই ফেলু ভাইকে আবার চাই বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর সকলে খুব খুব ভালো থাকবেন